তাহলে এবার ঘুমের দিকে চলে যাই। কয়টার দিকে ঘুমাতেন কি মনে হয় দেখি বলেন? একজন বলতেছে এশার নামাজের পরে ঘুমাতেন। আর এটা তো ঠিক আছে, কয়টার দিকে ঘুমাতেন সেটা বলেন। 9টা, 8:30, আর 10টা, আর 9টা। হ্যাঁ, হাদিসে বর্তমান আমাদের যে ঘড়ি, ঘড়ির টাইম উল্লেখ নেই, তবে অবস্থা দৃষ্টি মনে হয় 9টা থেকে 9:30। আপনি ঘুমান কয়টায়? হ্যাঁ, আচ্ছা, তো 9টার দিকে উনি ঘুমায় যেতেন। ঘুমের সুন্নাত কি ছিল? বিষ্ণু ইসলাম কিভাবে ঘুমাতেন দেখেন। প্রথমেই বিছানা ক্লিন করতেন, বিছানাটা ঝাড়তেন। সুবহানাল্লাহ, কি সাইন্টিফিক চলাফেরা ছিল না, কি সাইন্টিফিক, আল্লাহু আকবার। বিছানাটা ক্লিন করতেন, এরকম উপরে একটা পাতলা জ্যাকেট বা ব্লেজারের মতো ছিল, এটারে ঝুলাতেন, এরপরে ওযু করে নিতেন, এরপরে স্ত্রীদের সাথে অন্তরঙ্গ কথাবার্তা বলতেন, সারাদিন কি ঘটলো কি হয়েছে। এরপরে লম্বা দোয়া পড়তেন। বিছানাতে যাওয়ার আগে হাত দুইটা একসাথে করে তিন কুল, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, তিনটা পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মেসেজ। সুবহানাল্লাহ পড়ে, মনে থাকবে? লম্বা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইক, ফাওয়াদতু আমরি ইলাইক, আলজাআতু যাহরি ইলাইক, রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক, লা মালজাআ ওয়া লা মানজাআ মিনকা ইল্লা ইলাইক, আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতা। অনেক সুন্দর সুন্দর দোয়া, এগুলোর অর্থ করতে গেলে লম্বা সময় লেগে যাবে। এরপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ডান কাতে ঘুমাতেন। কোন কাতে? ঘুমানোর সময় ডান হাতটা ডান গালের নিচে রাখতেন। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে ঘুমাতেন আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুমিয়ে পড়তেন। স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মেলামেশা যদি করতেন, গোসল ফরজ যদি হতো, কখনো কখনো গোসল করে এরপরে ঘুমাতেন, কখনো কখনো ওযু করে ঘুমায় যেতেন। ওই যে মিডনাইট, মধ্যরাতে যখন তাহাজ্জুদের জন্য উঠতেন তখন উঠে গোসল করতেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে একটা পূর্ণ ডে, একটা কমপ্লিট ডে, 24 ঘন্টা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত পেয়ে গেছেন না? কথা বলেন। একটা পিকচারাইজেশন, একটা ভিজুয়ালাইজেশন আপনাদের চোখের সামনে মোটামুটি আমি তুলে ধরার চেষ্টা করেছি না? এবার আসুন lesson. What is the lesson from his life, from his 24 hours day time? Owner daily routine থেকে এবার আমাদের জন্য লেসনটা কি ভাই, শিখলামটা কি? এক নাম্বার যেটা শিখলাম, he was very productive, he was super super active.
Not a single minute was wasted in his life. একটা মোমেন্ট, মুহূর্ত তিনি অপব্যয় করেন নাই। প্রোডাক্টিভ ছিলেন সর্বোচ্চ, to take the best out of the time, সময়ের সর্বোচ্চ ইউসেজ তিনি করেছেন। সুপার অ্যাক্টিভ ছিলেন। 1500 বছর আগের ঘটনা, সেই মরুভূমির মাঝখানের একজন লোক কিভাবে শিখেছেন এরকম, কিভাবে সুপার অ্যাক্টিভ থাকা যায়, কিভাবে এরকম প্রোঅ্যাক্টিভ থাকা যায়, কিভাবে প্রোডাক্টিভ থাকা যায়। পুরো দিনের যে ম্যানেজমেন্ট দেখলে এটাই মনে হয় যে তিনি সুপার অ্যাক্টিভ ছিলেন, প্রোডাক্টিভ ছিলেন। এরকম মনে হয় না আপনাদের? নাকি শুধু আমার মনে হয়? আপনাদের এরকম মনে হয় কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 24 ঘন্টার এই টাইম স্কেজুল দেখে কি মনে হয়? লেজি ছিলেন, লেজি, অলস, কথা বলেন, নাকি অ্যাক্টিভ? Super active. ওনার উম্মত যারা হবে এদের সুপার অ্যাক্টিভ হইতে হবে। লেজি হইলে চলবে? লেজি হইলে চলবে? লেজি হইলে বাইতুল মুকাদ্দাস দখল করে রাখবে। লেজি হলে মিয়ানমারের মতো এরকম আগ্রাসন চলবে, বিভিন্ন জায়গায় মার খেতে হবে, কাশ্মীরের মতো, ফিলিস্তিনের মতো, ঠিক কি না? Super active, we have to be super active as a ummah, as a follower of Muhammad sallallahu alayhi wasallam. দুই নম্বর যেটা শিখলাম, easy going. He was very easy going, very simplistic ম্যানারের ছিলেন, ভেরি সিম্পল, জটিলতা নাই, কোনো কিছুকে এত কঠিন ভাবে নিতেন না। সকালবেলা খাবার আছে, আছে দাও খাইছে, খাবার নাই, ঠিক আছে রোজা রাখলাম দাও। চিন্তা করছেন কত সিম্পল? আপনি যদি সকালে যায় বলেন খাবার আছে, কয় খাবার নাই, কি করবেন? ওই যে কয় মাই, এত ওয়াজের পরে কয় মাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন খাবার আছে, আছে, খেতেন, নাই কি করতেন? রোজা। কি সিম্পল একটা লাইফ। এজন্য জীবনটা আর কঠিন করেন না, সিম্পল, মেক it simple. এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, একটা ট্রানজিট পিরিয়ডে আসছি, আবার চলে যেতে হবে, ঠিক কি না? চলে যেতে হবে, থাকবো না আমরা। গেল। তিন নম্বর যে লেসনটা আমরা পাইলাম, ব্যালেন্সড। আর 2-1 মিনিট কথা বলবেন না, খেয়াল করে থাকেন। ব্যালেন্সড শিক্ষাটা এখন সার নির্যাসটা দিচ্ছি। ব্যালেন্সড, একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ছিল ওনার, টাইম ম্যানেজমেন্টের সেন্স ছিল ওনার, কোনো কিছু মিস হয় নাই, অফিস আওয়ার মিস হয় নাই, ফ্যামিলি আওয়ার্স মিস হয় নাই, রিক্রিয়েশনাল আওয়ার্স মিস হয় নাই, visiting hours, consultation hours, personal hours কিছু মিস হয়েছে? 24 ঘন্টার এই ছোট্ট টাইম স্লটে সব আছে না নাই?
মেয়ের ঘরেও গেছে, আত্মীয়দেরও দেখে আসছে, মার্কেটের কি অবস্থা, বাজার ব্যবস্থা দেখে আসছে, রাষ্ট্রীয় কাজের আঞ্জাম দিয়েছে, বিচার করেছে, সুপ্রিম কোর্ট চালিয়েছে, বঙ্গভবন গণভবন চালিয়েছে, সেনা অধিদপ্তর থেকে মিলিটারি এক্সপিডিশন পাঠিয়েছে, ফরেন ডেলিগেটদেরকে ইনভাইট করেছে, গোটা বিশ্বের কিংদের কাছে ইসলামের চিঠি লিখেছে, আসলিম তাসলাম, যে তোমরা সুপার পাওয়ার হও আর যাই হও, আমি মুহাম্মাদের পক্ষ থেকে তোমাদের জন্য চিঠি, আসলিম, ইসলাম মানো, তাসলাম, শান্তিতে থাকবা, দুনিয়াতেও থাকবা, আখিরাতেও থাকবা, ঠিক কি না? কি টাইম ম্যানেজমেন্ট, ব্যালেন্সড একটা লাইফ লিড করেছেন। এজন্য যে পারে সে সবই পারে। আমরা এটা করলে ওটা বাদ যায়, ওটা করলে এটা পারি না, এরকম আছে না? Learn the time management from our beloved Prophet Muhammad sallallahu। গোটা বিশ্ববাসীকে বলতে চাই, শিখে নাও আমাদের প্রিয় নবীর কাছ থেকে টাইম ম্যানেজমেন্ট শিখে নাও, how to lead a balanced life শিখে নাও, জেনে নাও, এনলাইটেন ইয়োরসেলফ, আলোকিত করো নিজেকে। 4 নম্বর যেটা শিখলাম, he was an early bird of Medina. Medina শহরে সবার আগে যিনি জেগে উঠতেন তার নাম, আহা, রাসূলের নামটাও বলতে মনে চায়, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কাজী নজরুল কবিতা লিখছেন, আমি হব সকালবেলা সবার আগে কুসুমবাগে উঠবো আমি। দেখছেন, বিষ্ণু ইসলাম সকালবেলার পাখি ছিলেন, আর্লি বার্ড অফ মদিনা। মদিনাতে সবার আগে তিনি জেগে উঠতেন, কেউ জাগে নাই। যারা তাহাজ্জুদ পড়তো মদিনাতে এরা তো আরো পরে 4টার দিকে উঠতো, উনি তো 2:30টার দিকে উঠে গেছেন। তাহলে আর্লি বার্ড হইতে হবে, আগে আগে ঘুমাতে হবে, আগে আগে ঘুম থেকে উঠে যেতে হবে। 5 নম্বরে যেটা শিখলাম, আর্লি ডিনার, লাইট ডিনার, অল্প খাইতে হবে, ডিনারের সময় অল্প অল্প খাওয়ার ট্রাই করতে হবে। মেডিকেল সায়েন্সও তাই বলছে, তাহলে ডিনারটা করতে হবে আর্লি, মেডিকেল সায়েন্সও তাই বলে, ঠিক কিনা? তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে প্রক্রিয়া, এটার সাথে মেডিকেল সায়েন্সের মিল আছে না নাই? আলহামদুলিল্লাহ বলবেন না? যেটা গবেষণা করে মেডিকেল সায়েন্স এখন বলে, 1500 বছর আগে বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। 6 নাম্বার, উনি শুধু ওনার জীবদ্দশায় যে স্ত্রী বন্ধু বান্ধব এদের প্রতি লয়াল ছিলেন না, ওনার চলে যাওয়া বন্ধু বান্ধব, স্ত্রী, আত্মীয় স্বজন সবার প্রতি লয়াল ছিলেন। তার প্রমাণ, শেষ রাতে কবর জিয়ারত করতে যেতেন। আপনারা গত এক বছরে কবর জিয়ারত করছেন কয়বার বলেন তো? অনেকে একবার না। তিনি প্রায় কবর জিয়ারত করতে যেতেন। তার মানে যারা চলে গেছে তাদের জন্য ওনার মনে একটা মায়া বা দয়া আছে না নাই? কি মানুষ, কি মানুষ, সুবহানাল্লাহ, কি ব্যক্তিত্ব। আশেপাশে যারা আছে তাদেরকে ভালোবাসতেন, যারা বিদায় নিয়েছে তাদেরও ভালোবাসতেন, আমরা যাদেরকে দেখে নাই তাদেরকেও তিনি ভালোবাসতেন, আমাদের জন্য তিনি কাঁদতেন।
সুবহানাল্লাহ বললেন না? একবার বিষ্ণু ইসলাম বললেন, আমি আশা করি আমি আমার ভাইদেরকে যদি দেখতে পারতাম। কাদের? ভাইদের। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? বিষ্ণু বললেন, না, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবা, তোমরা আমার ভাই হচ্ছে তারা যারা আমার পরে আসবে, আমার দেখে নাই। আপনি, আমি, আমরা, আমাদের জন্য বিষ্ণু ইসলাম কেঁদেছেন। সব নবীকে আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছেন, এটাকে বলে দাওয়া মুস্তাজাব। সব নবী একটা করে পেয়েছেন যে নবী দোয়া করলেই কবুল, করতেও পারেন, রেখেও দিতে পারেন। দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছে, একজন ছাড়া। একজন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি বলেন, দুনিয়ার সব নবীরা তাদের ওই স্পেশাল দোয়াটা করে ফেলেছে। ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি আমার দোয়াটা করি নাই, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচানোর জন্য সেদিন সুপারিশের জন্য এই দোয়াটা আমি কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছি। আজকের এই সিরাতুন নবীর প্রোগ্রামে নবীর জন্য ভালোবাসা ফিল হয় কলিজায়? হ্যাঁ, ফিল হয়। এই নবী আমাদের হৃদয়ের গহীনে চিল্লায় বলো, ঠিক কিনা? আমাদের ভালোবাসার মণিকোঠা, ঠিক কিনা? এই নবীকে ভুলে যাওয়া আমাদের পক্ষে সম্ভব? তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। পারেন না আপনারা? পড়েন। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। পড়েন আল্লাহু আকবার। তাহলে বিশ্বনবীর ভালোবাসা আমাদের হৃদয়ের মণিকোঠায়, ঠিক কিনা? সব শেষ যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, এই 24 ঘন্টার ডেইলি রুটিন দেখলে বোঝা যায় যে ওনার লাইফটা ছিল একটা হেলদি লাইফস্টাইল, একটা প্রোডাক্টিভ ডেইলি রুটিন ছিল। আমরা যদি আমাদের ব্যক্তিগতভাবে, স্বাস্থ্যগতভাবে, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি, মেন্টালি একটা সাউন্ড লাইফ যদি আমরা লিড করতে চাই, এই লাইফস্টাইলে আমাদেরকে মেনে নিতে হবে। এই লাইফস্টাইলের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের।
নাই। তাহলে সম্মানিত সুধী, একটা পূর্ণ দিন বিষ্ণু ইসা ইসলামের 24 ঘন্টা ঘুম থেকে জেগে আবার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কি ছিল ওনার জীবনে আমরা শুনলাম। আসুন যতটুকু পারি আমরা আমাদের লাইফের সাথে অ্যাডজাস্ট করি। আমি বলবো না শুরুতেই 100% ওনার লাইফস্টাইল আপনি নিয়ে নেবেন, না, এটা হবে না, it will not work maybe. আপনি একটু একটু করে মেলান, 20% মিলান, 30% মিলান, 50% অ্যাডজাস্ট করেন, 60% অ্যাডজাস্ট করেন। আমাদের জীবনটাকে সমৃদ্ধ করবে কে? রাজি আছেন সবাই? বিশ্বনবীর দৈনন্দিন রুটিনের মতো আমাদের রুটিন সাজাতে সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।